আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এই তীব্র গরম সবাইকে একদম নাজেহাল করে দিচ্ছে। এই তীব্র গরমে কোথাও বের হতে পারছি না। Nusaibaকে দুই দিন ধরে স্কুলে নিতে পারছি না। ওর স্কুল বন্ধ দেয় নাই, কিন্তু বলেছে যে সমস্যা যাদের হবে তাদের আসার দরকার নাই, আর যাদের বাসা কাছে তারা স্কুলে যাচ্ছে। এদিকে Nusaibaর বাবা লেবু নিয়ে আসলো, অনেকগুলো লেবু এনেছে আজকে। লেবুর দামটা এখন একটু কমেছে, আর যেহেতু অনেক গরম পড়েছে, এই গরমে লেবুর শরবত, কাঁচা আমের জুস, স্যালাইন এগুলো খেতে হবে বেশি বেশি। তাই Nusaibaর বাবা বেশি করে লেবু নিয়ে আসছে, কারণ আমাদের ঘরে লেবুটা খুব বেশি খাওয়া হয়। আর এক কেজি বেগুন আনিয়েছি, এগুলো নাকি চল্লিশ টাকা কেজি নিয়েছে। রোজার মধ্যে এই বেগুন আশি টাকা নব্বই টাকা কেজি ছিল। আর ঘরে পেঁয়াজ আলু শেষ হয়ে গিয়েছিল, তাই দুই কেজি করে পেঁয়াজ আলু আনিয়েছি। যেহেতু পেঁয়াজের দামটা আর আলুর দামটা উঠানামা করে, তাই আমি কখনোই একবারে বেশি কিনতেছি না। আগে তো এক পাল্লা দুই পাল্লা করে কিনতাম, এখন দামটা উঠানামা করতেছে বলে আমি দুই কেজি করেই কিনি। আর আমার মতে যে একবারে বেশি দাম বেড়ে গিয়েছে বলে একবারে অনেকগুলো কেনার কোনো মানেই হয় না। যেহেতু পেঁয়াজের দামটা উঠানামা করে, যখন কমে যায় তখন বেশি কিনি, যখন দাম বাড়ে তখন কম, মানে কম কিনি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা আসলে এভাবেই চলে, এভাবেই হিসাব করে চলে। আর এখানে দুই প্যাকেট সেমাই আনিয়েছি, Nusaibaর বাবা খাবে সেজন্য। আর কিছু হলুদ মরিচের গুঁড়া আনিয়েছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের অনেক কিছু, তারা অনেক কিছু হিসাব করে চলে, চলতে হয়, কারণ এই বাজারে প্রত্যেকটা জিনিসের দাম, এই বাজারে হিসাব করে না চললে বাচ্চা কাচ্চা নিয়ে চলা অনেক মুশকিল, সেজন্য অনেক হিসাব করে চলতে হয় আমাদের। এদিকে আমার মা এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছে। আসলে আমার মা আমাকে অনেক হেল্প করে কাজে, কারণ Nusaibaকে নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। মা এদিকে রান্নাবান্না সব কিছুই মা করে। আল্লাহর রহমতে মা আছে বলেই আজকে এতটা শান্তি পাচ্ছি। যাই হোক, আমার মাকে যেন আল্লাহ দীর্ঘজীবী করে এই দোয়া করি সবার কাছে। আপনারাও দোয়া করবেন আমার মার জন্য। আর এদিকে ভাত হয়ে যাচ্ছে চুলায়, আর বেগুন আলু কেটে নিয়েছে। আম্মা আজকে এটা আইড় মাছ দিয়ে রান্না করবে। Nusaibaর জন্য একটা আইড় মাছ এনেছিল, সেটাই আজকে বেগুন আলু দিয়ে রান্না করবে। আর এই যে লেবু, বেগুন আর হচ্ছে আম, এটা এখন আমি গুছিয়ে রাখবো। আর এদিকে আম্মা করলা ভাজি করার জন্য করলা করতেছে। এই গরমে আমার কাছে করলা ভাজি দিয়ে ভাত অনেক ভালো লাগে, গরমের মধ্যেই করলা ভাজি বেশি স্বাদ। এদিকে আমি লেবুগুলো সুন্দর করে পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিব, এগুলো অনেক দিন যাবে, এটা শেষ হলে আবার আনাবো। এই গরমে লেবুর শরবত, চিনি চিনি বাদ দিয়ে লবণ দিয়ে লেবুর শরবত খেলে অনেক উপকার।
যত পানি খাবেন ততই ভালো হবে ছোটদের জন্য, বড়দের জন্য। আর করলা ভাজিতে আমরা আলু দেই, আলু দিলে করলা ভাজিটা আমাদের কাছে বেশি ভালো লাগে। অনেকেই আবার আলু ছাড়া ভাজি করে, কিন্তু আমার কাছে কেন যেন আলু দিলেই করলা ভাজিটা বেশি ভালো লাগে। আর Nusaiba র বাবা বলেছে যে আজকে ও শুটকি বোনা খাবে। এখন আমি ফ্রিজের থেকে ছুরি শুটকি আর লইটা শুটকি বের করেছি। চিন্তা করতেছি যে কোন শুটকিটা রান্না করে দিব। ওকে জিজ্ঞেস করলে ও বলে তোমার যেটা ইচ্ছা। এখন চিন্তা করলাম যে লইটা শুটকিটাই রান্না করে দেই, লইটা শুটকিটা ওর বেশি ভালো লাগে। আর ছুরি শুটকিটা তো ওটা আলাদা করে ভর্তা করতে হয়, পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ছুরি শুটকিটা মচমচা করে ভেজে ওইটা ভর্তা খুবই ভালো লাগে। আমি কক্সবাজার চিটাগং খেয়েছিলাম। তো লইটা শুটকিটাকে আম্মা ছোটো ছোটো টুকরা করে কেটে তারপর এটাকে টেলে নিবে, টেলে তারপরে গরম পানিতে ধোবো। অনেকে আছে শুটকি টালে না, কিন্তু না টানলে কেন যেন শুটকি রান্না করলে শুটকির একটা ঘ্রাণ আসে না। এই জন্য আমার আম্মা যে কোনো শুটকি আগে টেলে নেয়, তারপরে ধুয়ে সেটাকে রান্না করে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে বেগুন আলু দিয়ে রান্না করার জন্য। তো এই শুটকিগুলোকে সুন্দর করে টেলে তারপর এটাকে ভুনা করা হবে। আর এদিকে পেঁয়াজ কাট কাটতেছে আম্মা, পেঁয়াজ কেটে সব কিছু রেডি করে এই যে করলা ভাজিটা আমি বসিয়ে দিলাম। ওদিকে আম্মা কাটাকাটি করতেছে আর এদিকে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। করলা ভাজিটা একটু পোড়া পোড়া হলে বেশি ভালো লাগে। আর শুটকির জন্য এই যে পেঁয়াজ রসুন, শুটকিতে যত রসুন বেশি দিবে তত লইটা শুটকি স্বাদ লাগে। তো লইটা শুটকিটা রান্না হয়ে গেছে, শেষে আমি একটু ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। এটা ভাতের সাথে খেতে খুবই মজা হয়। আপনাদের কাছে লইটা শুটকি কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর এদিকে সেই সেমাইটা যে এনেছিলাম সেটাও রান্না করতেছি, নারিকেল দিয়ে, কিশমিশ, নারিকেল আর ঘি দিয়ে এই সেমাইটা রান্না করছে আম্মা। আর এদিকে একটা তরমুজ এনেছে Nusaiba র বাবা। এই তরমুজটা মাঝারি সাইজের। এখন তরমুজ তো অনেক দাম, তরমুজ ছোট ছোট তরমুজই দুইশো আড়াইশো টাকার নিচে নাই, কিন্তু এই গরমে তরমুজ খাওয়া অনেক উপকার। আর মাশাআল্লাহ তরমুজটা ভালো পড়েছে, লাল। তো আন্টি আসছে, আন্টিকে দিয়ে তরমুজটা কাটিয়ে এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। তরমুজটা অনেক গরম হয়ে আছে। আর আমি দুইটা আম নিয়েছি ভর্তা করার জন্য। কাঁচা আম ভর্তা না খেলে কেন জানি ভালো লাগে না, কাঁচা আমের ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। এখন বাজে দুপুর একটা, ভাত খেতে খেতে তিনটা বাজবে। তো ভাবলাম Nusaiba র বাবাকে তরমুজটা ঠান্ডা হলে দিব, আর আমি এদিকে একটু আম ভর্তা বানিয়ে খাবো, ও যদি খায় তো খাবে। তো এই যে এখানে আমি দুইটা আমকে ঝুরি করে নিয়েছি। এখন এটাকে ভর্তা বানিয়ে সুন্দর করে চটকে চটকে ভর্তা বানাবো। যতক্ষণ না ভিতর থেকে আমের রসগুলো বের হয় ততক্ষণ এটাকে কষলিয়ে তারপর আম ভর্তা বানিয়েছি। এখন এটাকে দুজনে মিলে খাবো।
আসলে গরমের দিনে এগুলো অনেক ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা উপরে ভাবিদের বাসায় গেলাম। সাইমার মা ভাবি এতদিন ময়মনসিংহ ছিল, কালকে এসেছে, এসেই ফোন দিয়েছে যে Nusaiba কে নিয়ে আসো। তো গেলাম, যাওয়ার পরে ভাবি বাবার বাড়ি থেকে যে পিঠা বানিয়ে এনেছিল সেগুলো ভাজতেছে, ভেজে Nusaiba কে আমাকে দিল খাওয়ার জন্য। আমরা সবাই একসাথে বসে পিঠা খেলাম, খুবই মজা হয়েছে। ভাবি নিজের হাতে বানিয়েছে পিঠাগুলো। আর পিঠা খাওয়ার পরে ভাবি পান খাওয়াচ্ছে। ভাবি প্রতিদিনই আমাকে পান খাওয়ায়, আর ভাবির হাতের পান খেলে আমার কাছে অনেক ভালো লাগে। এমনিতে মাঝে মাঝে পান খাই অল্প স্বল্প, বেশি না, ওই হাতের সামনে থাকলে তখন পানটা খেয়েই নেই। তো ভাবি আমাকে পান বানিয়ে দিল, আমি পান খাচ্ছি আর গল্প করতেছি। ভাবিরা Nusaiba কে অনেক আদর করে, আর ভাবিরা এক সপ্তাহ ছিল না, সেই এক সপ্তাহ Nusaiba একদম অস্থির হয়ে গেছিলো, আপু বাসায় যাব, আপু বাসায় যাব, খুব কান্নাকাটি করেছে। তাই ভাবি এসেই সাথে সাথে আমাকে ফোন দিয়েছে যে Nusaiba কে নিয়ে আসো। তো আমি বিকেলে Nusaiba কে নিয়ে ভাবিদের বাসায় গেলাম, ও অনেক খুশি হয়েছে যাওয়ার পরে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।